আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে দারুণ মজাদার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি। এই রেসিপিটি রান্না করা যতটা সহজ, খেতে কিন্তু তার চেয়েও আরও মজাদার হয়ে থাকে। চলুন তাহলে রেসিপিটি একবার দেখে নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা কুচি করে নিয়েছি। এই কুচি করা বাঁধাকপিগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি চুলা অন করে একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিগুলো। এবার এই বাঁধাকপিগুলোকে আমি ঢাকনা দিয়ে 5 মিনিট সময় ধরে সেদ্ধ করে নেব। এতে বাঁধাকপিগুলো রান্না করার সময় খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপিগুলো আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। অন্যদিকে চুলায় একই প্যানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুনের পেস্ট, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এই তেলের সাথে সবগুলো উপকরণ 1 মিনিট সময় ধরে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচ থাকতে হবে লো টু মিডিয়ামের মাঝামাঝি। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে পানি, কারণ এর মধ্যে আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এবার হলুদ এবং মরিচের গুঁড়াটাকে আমি সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং এই মশলাগুলোকে 2 মিনিট সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব। এই মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে, অর্থাৎ মশলাগুলো আমার পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি 1 কাপ ছোট চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলোকে এই কষানো মশলার সঙ্গে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 5 থেকে 6টা ফালি করা কাঁচামরিচ। সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট সময় ধরে কষিয়ে নেব। আর কিছুক্ষণ পর পর একটু হালকাভাবে নেড়েচেড়ে দিতে হবে, না হলে মশলাগুলো নিচ থেকে লেগে যেতে পারে। মশলার সাথে আমার চিংড়ি মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো। এখানে বাঁধাকপিগুলো দেওয়ার পর কষানো চিংড়ি মাছ এবং মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটায় আমার খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, কারণ বাঁধাকপি এবং চিংড়ি মাছগুলো আমার আগে থেকে 50% cook করা আছে। আর এই বাঁধাকপির সাথে আলাদাভাবে কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ বাঁধাকপির গায়ে থাকা এক্সট্রা পানিগুলো দিয়ে এই বাঁধাকপি এবং চিংড়ি মাছ ভাজার রেসিপিটা পারফেক্টভাবে রান্না করা হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে এই বাঁধাকপিগুলোকে আমি আরও 7 থেকে 8 মিনিট ভালোভাবে রান্না করে নেব। এতে করে বাঁধাকপিতে থাকা পানিগুলো শুকিয়ে যাবে।
আর পারফেক্টলি বাঁধাকপিটা আমার রান্নাও হয়ে যাবে এবং কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে বাঁধাকপিগুলো প্যানের নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস এবং রিলেটিভদের সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে সব সময় আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাঁধাকপিতে থাকা পানিগুলো আমার একদম টেনে গেছে এবং পারফেক্টলি এই বাঁধাকপিটা আমার cook হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এই রেসিপিতে ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার চুলা বন্ধ করে আমি ধনিয়া পাতাগুলোকে এই বাঁধাকপি এবং চিংড়ি মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি। এখন আমি একদম গরম গরম আপনাদের সাথে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা ভালো লাগছে দেখতে। এই রেসিপি গরম গরম সাদা ভাত এবং রুটি পরোটার সাথে খেতে একদম সেরা লাগে। একদম সাধারণ একটা রেসিপি। সবগুলো টিপস ফলো করলে ইনশাল্লাহ আপনিও বাসায় মজা করে রান্না করে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।